আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু, সর্বশ্রেষ্ঠতম দয়ালু মহান পবিত্র আল্লাহ, তোমাকে স্মরণ করিয়া শুরু করিতেছি। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম সাহায্যকারী মহান পবিত্র আল্লাহ, আমার আত্মার ভিতরের শয়তান যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, মানুষ রূপী নরনারী শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, জিন পরি শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণের মাধ্যমে আমাকে সাহায্য করো দয়া করিয়া। আল্লাহ, তুমি কোরআনের ভিতরে সূরা আম্বিয়ার একশত পাঁচতম আয়াতে বলিয়াছ বা লিখা আছে, তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে, পৃথিবীর দায়িত্বে আছে, পৃথিবীর দায়িত্বে আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম প্রভু মহান পবিত্র আল্লাহ, তোমারই সর্বশ্রেষ্ঠতম চিরবন্ধু, তোমারই মনোনীত সর্বশ্রেষ্ঠতম রসুলার শেষ নাবি মুহাম্মদ আহমদ। আমি মনে প্রাণে বিশ্বাস করি মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে জিন মানুষ ফেরেশতা কোনো কিছুই সৃষ্টি করিতা না। মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে জিন মানুষ ফেরেশতা কোনো কিছু সৃষ্টি করিতা না।
আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তুমি কোরআনে সূরা মুজাম্মেলে বলিয়াছ, কোরআন যতটুকু পড় ধীরে ধীরে মনোযোগে মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো। কোরআন যতটুকু পড়ো মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো। কোরআন যতটুকু পড়ো মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো। আমি বাংলাভাষীদের কাছে অনুরোধ করছি, বাইতুল মোকাররমের ইসলামী লাইব্রেরি থেকে আলে কোরআনুল কারিম আরবি থেকে বাংলায় অনুবাদ করেছে, সেইটি কিনিয়া প্রতিটি রুকু একশো বার পরি একশো বার করিয়া বাংলা অনুবাদটি মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন। মসজিদ মাদ্রাসায় ওয়াজে ভিক্ষা না দিয়া নিজে নিজে এই কোরআনটি পড়ার চেষ্টা করুন। মসজিদ মাদ্রাসায় ওয়াজে ভিক্ষা না দিয়া এই কোরআনটি কিনিয়া মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে বাংলা অনুবাদটি পড়ুন। এই বা এই কোরআনটি কিনিয়া মনোযোগে ধীরে ধীরে বুঝে বুঝে পড়ুন। আল্লাহ কোরআনে সূরা বাকারার আটাত্তরতম আয়াতে বলেছেন, কোরআন পড়ো অথচ বুঝো না, মিথ্যা ছাড়া কিছুই পাবে না। আমি বলবো, যারা যারা না বুঝে কোরআন পড়ে তাদের দুটি পাপ হবে। একটি পাপ হলো পানি অপচয়, তিনটি পাপ হবে। একটি পাপ হলো পানির অপচয়, আর একটি পাপ হলো সময়ের অপচয়, আর একটি পাপ হলো না বুঝিয়া কোরআন পড়িনে।
আল্লাহ কোরআনে বলেন, মিথ্যাবাদীরা কোরআন পড়িলে আত্মায় রোগ হবে। আল্লাহ কোরআনে বলেন, মিথ্যাবাদীরা কোরআন পড়িলে আত্মায় রোগ হবে, আর সেই রোগের কারণে জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে সূরা নিসার তেতাল্লিশতম আয়াতে বলেন, নামাজের ভিতরে যাহা বলো বা যাহা শোনো, তাহা বুঝতে না পারিলে নামাজে দাঁড়াবে না। নামাজের ভিতরে যাহা বলো বা যাহা শোনো, তাহা বুঝতে না পারিলে নামাজের জন্য দাঁড়াবে না। নামাজের ভিতরে যাহা বলো বা যাহা শোনো, তাহা বুঝতে না পারিলে নামাজের জন্য দাঁড়াবে না। খতমে তারাবি পড়া হারাম, খতমে তারাবি পড়া হারাম, খতমে তারাবি পড়া হারাম। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।